আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, বিষয়টি হচ্ছে যে অনেক মা ও বোন আছেন, অনেক ভাইয়েরা আছেন যেনারা রোজা রাখেন, কিন্তু কিছু এমন কাজ তেনারা করে ফেলেন, সেই কাজের মাধ্যমে তাদের রোজা ভাঙে না, কিন্তু তেনারা মনে করেন যে আমার রোজাটা হয়তো ভেঙে গেছে, এই জন্য তারা খাওয়া দাওয়া চালু করে দেয়, রোজা ভেঙে দেয়। তো কিছু কাজ এমন আছে যেগুলো করলে রোজা ভাঙে না, কিন্তু তারা মনে করে যে রোজা ভেঙে গেছে। তো প্রিয় দর্শক, আজকে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই মূল্যবান বিষয়গুলো জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক দেখুন, যদি কোনো রোজাদার ভাই ও বোন যদি ভুল ক্রমে খেয়ে ফেলে, কিছু আহার করে নেয়, পান করে নেয়, অথবা নিজ স্ত্রীর সঙ্গে নিজ স্বামীর সঙ্গে সহবাস করে নেয় ভুল ক্রমে, এতে কিন্তু আপনার রোজা নষ্ট হয় না, কারণ এটা আপনার ভুল ক্রমে হয়েছে। তো ভুলবশত কোনো রোজাদার ব্যক্তি ভাই ও বোন যদি কিছু খেয়ে নেয়, পান করে নেয়, এমনকি নিজ স্ত্রীর সঙ্গে নিজ স্বামীর সঙ্গে সহবাস পর্যন্ত করে ফেলে দেয়, আর সহবাস করার পর তার মনে পড়ছে যে আমি রোজা রেখেছিলাম, কিছু খেয়ে নিয়ে কিছু পান করে নিয়ে তার মনে পড়ছে যে আমি তো রোজা ছিলাম, তো এর পরেও তার রোজা ভাঙে না। তো প্রিয় দর্শক, আপনার রোজা নষ্ট হবে না, আপনার রোজা হয়ে যাবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি রোজা রেখেছেন, রোজা অবস্থায় আপনি ঘুমিয়ে পড়েছেন, কিন্তু ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্নদোষ হয়ে গেল, অর্থাৎ আপনার ওপর gosol ফরজ হয়ে গেল। তো যখন gosol ফরজ হয়ে যায়, স্বপ্নদোষ হয়, অনেকে মনে করে যে আমার রোজাটা ভেঙে গেল, কিন্তু না, প্রকৃতপক্ষে আপনার রোজা ভাঙেনি। যদি ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্নদোষ হয়, এতে করে আপনার রোজা নষ্ট হয় না, আপনার রোজা ভাঙে না, আপনি রোজা ভাঙবেন না, এই রোজাটা আপনি করবেন। কেউ যদি ইচ্ছাকৃত হস্তমৈথুন করে তাহলে তার রোজা ভেঙে যাবে, কিন্তু এই বান্দা ঘুমন্ত অবস্থায় তার স্বপ্নদোষ হয়েছে, তো এতে করে রোজা ভাঙে না। নাম্বার 3, অনেকে মনে করে রোজা অবস্থায় যদি তেল মাখা হয়, চোখে সুরমা লাগানো হয়, অথবা কোনো আতর খুশবু গায়ে মাখা হয়, তাহলে রোজা ভেঙে যায়। এটা ভুল কথা। চোখে সুরমা লাগালে, আতর মাখলে, গায়ে তেল মাখলে এতে করে রোজা ভাঙে না, রোজা নষ্ট হয় না। সুতরাং আপনারা রোজা ভাঙবেন না, আপনার রোজা হয়ে যাবে। নম্বর 4, আপনার গলার ভিতরে যদি মশা বা মাছি চলে যায় অথবা ধোঁয়া চলে যায়, অনেকে মনে করে যে আমার রোজা ভেঙে গেল। না, যদি এটা অনিচ্ছাকৃত আপনার গলার ভিতরে মশা অথবা মাছি অথবা ধোঁয়া চলে যায়, অনিচ্ছাকৃতভাবে আপনার গলার ভিতরে চলে গেল, এতে করে আপনার রোজা ভাঙবে না। তবে এগুলো যদি আপনি ইচ্ছাকৃত করেন, ইচ্ছাকৃতভাবে মশা মাছি অথবা ধোঁয়া নিজের গলার ভিতরে নিয়ে নেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। কিন্তু অনিচ্ছাকৃতভাবে করলে রোজা আপনার ভাঙবে না, নষ্ট হবে না। আর ইচ্ছাকৃতভাবে কেহই ওই মশা মাছি গলার ভিতরে দেয় না। তো প্রিয় দর্শক, জেনে রাখবেন, অনিচ্ছাকৃতভাবে যদি মশা মাছি অথবা ধোঁয়া গলার ভিতরে চলে যায়, এতে করে রোজা নষ্ট হয় না। তো রোজা আপনারা ভাঙবেন না, আপনার রোজা হয়ে যাবে। নম্বর 5, রোজা অবস্থায় যদি আমার আপনার দাঁতে গোস্ত অথবা কোনো খাদ্যের কিছুটা অংশ যদি দাঁতে বেঁধে থাকে এবং ওই দাঁতে বেঁধে থাকা গোস্তের টুকরো অথবা খাদ্যের কোনো কণা আপনি যখন খিলাল করছিলেন তখন হঠাৎ আপনার গলার ভিতরে চলে যায়, এই সময় অনেকে মনে করে যে আমার রোজাটা ভেঙে গেল। দেখুন, আপনার রোজা ভাঙবে না, তবে শর্ত হচ্ছে যদি ওই খাদ্যের টুকরোটা একটি ছোলা সমতুল্য না হয়, ওই খাদ্যের কণাটা যেটা আপনার গলার ভিতরে চলে গেছে ওটা যদি ছোলা পরিমাণ হয়, একটি ছোলা পরিমাণ হয়, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। আর যদি একটি ছোলা থেকেও একেবারে যৎ সামান্য একটুখানি, একেবারে সরিষার দানার মতন, তাহলে কিন্তু আপনার রোজা ভাঙবে না। আর যদি সেই খাদ্যের টুকরোটা একটি ছোলা সমতুল্য হয়, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। তো এই বিষয়টা আমাদের খেয়ালে রাখতে হবে। প্রিয় দর্শক, 6 নম্বর হচ্ছে অনেক রোজাদার ভাই ও বোন আছে যাদের রোজা অবস্থায় মুখে থুতু ওঠে আর বারবার ঘন ঘন তাদের থুতু ফেলতে হয়। এখন কি হয়েছে, থুতু মুখে জমা হয়ে গেছে, এখন সে কি করেছে, না ফেলে থুতুটাকে গিলে ফেলেছে। যখন সে থুতুটাকে গিলে ফেলেছে, সে মনে করে নিয়েছে আমার রোজা ভেঙে গেছে। প্রিয় দর্শক, থুতু যদি, গালের থুতু কেউ যদি গিলে ফেলে, ইচ্ছাকৃতভাবেই যদি সে গিলে ফেলে, তাহলে কিন্তু তার রোজা ভাঙে না, তার রোজা নষ্ট হয় না। তবে এটা বারবার ইচ্ছাকৃতভাবে করলে রোজাটা মকরু হয়, রোজা নষ্ট হয় না। থুতু গিললে রোজা নষ্ট হয় না, এটা কিন্তু আপনারা ভালোভাবে মনে রেখে দেবেন। তবে ইচ্ছাকৃতভাবে অনেকটা থুতু বারবার জড়ো করছেন আর গিলছেন, এটা কিন্তু রোজা মকরু হয়, রোজা কিন্তু নষ্ট হয় না। আর 7 নম্বর হচ্ছে, কারো যদি রোজা অবস্থায় বমি হয়, অনেকে মনে করে বমি হলে রোজা ভেঙে যায়, না, বমি হলে কিন্তু রোজা ভাঙে না, সে একটু হোক আর মুখ ভরে হোক। তবে শর্ত হচ্ছে যদি বমি তার অনিচ্ছাকৃতভাবে যদি মুখ ভরে বমি হয়ে যায়, এতে কিন্তু রোজা নষ্ট হয় না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে, ইচ্ছা করে সে মুখ ভরে বমি করলো, তাহলে কিন্তু তার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে, সে একবার নয় একাধিকবার যদি সে বমি করে অনিচ্ছাকৃতভাবে, তবুও তার রোজা নষ্ট হয় না। কিন্তু এটা অনেকে মনে করে যে বমি করলেই রোজা নষ্ট হয়ে যায়। না, রোজা নষ্ট হয় না। তবে এটা মনে রেখে দেবেন, কেউ যদি মুখ ভরে বমি করে ইচ্ছাকৃতভাবে, তাহলে তার রোজা নষ্ট হবে। অন্যথায় অনিচ্ছাকৃতভাবে একাধিকবার যদি বমি হয়ে যায়, তার রোজা নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, এই রোজা সম্পর্কে এই কয়েকটা মাসলা, এই কয়েকটা নিয়ম অবশ্যই আপনারা মনে রেখে দেবেন। আর এগুলো মনে থাকলে অযথা আপনি আপনার রোজাটাকে নষ্ট করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই কমন নিয়মগুলো অবশ্যই মনে রেখে দেবেন।